আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না বান্না নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি সরপুঁটি মাছ রান্না করব আর সিম আলু দিয়ে একটা নিরামিষ ভাজি করব। তো সরপুঁটি মাছ রান্না করার জন্য এখানে আমি সরপুঁটি মাছগুলোর ভিতরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মেখে তারপর হচ্ছে তেলে দিয়ে যে ভেজে নিচ্ছি। একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পরে আমি অপর সাইডটাও ভেজে নিচ্ছি। আর মাছের কড়াইটা হচ্ছে একটু তৈলাক্ত কম ছিল, যার কারণে এই যে দেখেন মাছ উঠাতে গিয়ে কিন্তু একটু ভেঙে গেছে। যাই হোক, এখন হচ্ছে মাছগুলো ভেজে আমি তুলে নিয়ে ওই কড়াইতে ওই তেলে হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিলাম এবং সমস্ত মশলা দিয়ে মশলাগুলো কষিয়ে এই যে দেখুন ভাজা মাছগুলো দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সরপুঁটি মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন আমি মাছগুলোকে কিন্তু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই সরপুঁটি মাছ মানে পুঁটি মাছ বলতেই তো একটু কাটা বেশি থাকে, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, কষানো শেষে আমি হচ্ছে এই যে ঝোল দিয়ে দিলাম। পুঁটি মাছে কাটা বেশি হলেও কিন্তু খেতে ভীষণ মজা। তো যাই হোক, এই যে দেখুন তরকারিতে কিন্তু বলক চলে আসছে। আর এখন হচ্ছে আমি টমেটো দিয়ে দিয়েছি। আর আমার মনে হচ্ছিল যে আমি লবণ দেই নেই না কম দিয়েছি, তো তার জন্য আমি একটু হচ্ছে লবণটা দিয়ে চেক করে নিলাম যে আসলে লবণ হয়েছে কিনা। পরে দেখলাম যে না, আমি লবণ কম দিয়েছিলাম। তো যাই হোক, ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন হচ্ছে আমি এটা তুলে নেব। তো টমেটো দিয়ে পুঁটি মাছ আমার হয়ে গেছে রান্নাটা। তো এখন হচ্ছে আমি এই যে সিম আলু দিয়ে যে ভাজিটা করব নিরামিষ, সেই ভাজিটার জন্য এখানে পেঁয়াজ এবং আদা রসুন দিয়ে এবং সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এই ভাজিটা এভাবে করলে অনেক মজা লাগে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কেটে রাখা সিম এবং আলু দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে একদম কষিয়ে নেব। এটা একদম রান্নার মতনই, কিন্তু কোনো ঝোল থাকবে না, ভাজির মতো হবে। খেতে ভীষণ ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন এভাবে ভাজি করে। আমার কাছে মাছ দিয়ে যে সিম রান্না করে তার চেয়েও এভাবে সিম ভাজিটা করলে বেশি ভালো লাগে। আমি বেশিরভাগ সময় সিম রান্নাটা এভাবেই করি, কারণ আমার এভাবে খেতে খুব ভালো লাগে সেজন্য। সিম ভাজি করেও খাই বা মাছ দিয়ে রান্না করেও খাই, তবে এভাবে একটু বেশিই খাই। এখন হচ্ছে আমি এই যে দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সিম এবং আলু থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে। এই ঝোলে আমি একটু কষিয়ে নেব ভালোভাবে। আর দেখেন সিমের কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর সিমের কালার সবসময় ঠিক রাখার জন্য ঢেকে না রান্না করলে আমার মনে হয় ঠিক থাকে। যে কোনো সবুজ তরকারি বলেন, শাকসবজি বলেন, ঢেকে না রান্না করলে তার কালারটা ঠিক থাকে। তো যাই হোক, এই যে দেখুন ঝোলটা কমে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য ঝোলটা দিয়ে দিলাম। আর এখন রান্নাটা হতে থাকে। তবে আমার পরিবারের সবার থেকে আমি এই রান্নাটা বেশি পছন্দ করি। পরিবারের সবাই একটু এভাবে রান্নাটা কম পছন্দ করে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে তার জন্য আমি সবসময় এটা রান্না করলে একটু কম পরিমাণে করি, যে মনে করেন আমার জন্য করি। এখন কিন্তু তরকারিতে বলক চলে আসছে। আর এই যে দেখুন এখন হচ্ছে সিমের ঝোলটাও কিন্তু অনেকটা কমে গেছে। আর এখন আমি এই যে সিমগুলোকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে করে একদম ঝোলটা শুকিয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে। নিচটা একদম ভাজা ভাজা হলে তখন খেতে ভালো লাগে। আমার সিম রান্না তরকারিটা কিন্তু একদম শেষের দিকে চলে আসছে। একটু ঝোল আছে, একটু কমে গেলে আমি উঠিয়ে নেব। আর এই যে দেখুন এটা কমে গেছে ঝোলটা। আর এখানে ধনিয়া পাতা দিলে আরো ফ্লেভারটা অনেক ভালো আসে। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই আমি দিতে পারি নাই। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি এগুলোই রান্না করেছিলাম।